১১ বছর আগে করা একটা প্রতিজ্ঞা পূর্ণ করলেন এনামুল হক বিজয়। ২০১৪ সালে নিজের ডায়েরিতে এনামুল লিখেছিলেন, ২০২৫ ওই বছর শেষ হবার আগে আমার সেঞ্চুরি থাকবে ৫০টা। ডায়েরির পাতার সেই ছবিটা এই বছরের ফেব্রুয়ারিতে ফেসবুকে পোস্ট করেছিলেন এনামুল হক বিজয়। নিজের করা প্রতিজ্ঞা কিংবা ভবিষ্যৎবাণী সত্যি হয়েছে বিজয়ের। ২০২৫ সালে তিন ফরম্যাট মিলিয়ে স্বীকৃত ক্রিকেটে ৫০তম সেঞ্চুরি পেয়ে গেছেন জাতীয় দলের বাইরে থাকা এই ব্যাটসম্যান। নিজের ৪৯তম সেঞ্চুরিটা গত ২৫ মার্চ পেয়েছিলেন এনামুল। ৫০তম সেঞ্চুরিটি আজ তিনি করেছেন রূপগঞ্জের বিপক্ষে। বিজয় মাইলফলক সেঞ্চুরিতে পৌঁছেছেন ছক্কা মেরে। ৫০ সেঞ্চুরির ২৪টি এনামুল পেয়েছেন প্রথম শ্রেণীর ক্রিকেটে। লিস্টে ক্রিকেটে তার সেঞ্চুরি ২৩টি, স্বীকৃত টি-20তে ৩টি। নিজের এমন অর্জনে বেজায় খুশি দেশের অন্যতম সেরা এই ব্যাটার। আর এমন অর্জনের পর তার সতীর্থরা তাকে দিয়েছে গার্ড অব অনার।